বিয়ের পরে প্রথম যে ধরাটা খাবেন, দিনে ঘুমাতে গেলেও সবাই মাইন্ড করবে। নতুন বিয়ে হয়েছে, জামাই বউয়ের চেয়ে দশ বছরের বড়, এমনিতে সংসারে কোনো সমস্যা নাই, কিন্তু কাছে গেলেই বউ চিল্লায়া বলে, মুরব্বি মুরব্বি।
মুরব্বি মুরব্বি।
নিজের পছন্দ মতো বিয়ে করলে সাধারণত বাচ্চা হয় দুইটা, আর মা বাবার পছন্দ মতো বিয়ে করলে বাচ্চা হয় আটটা বা দশটা। এখনকার রোবটগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েদের আকৃতির হয়, কারণ নকল কথা তো মেয়েরাই বলে।
কি যা বলছেন আপনি?
আমনের কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
এরকম এক রোবটকে আমাদের এলাকার এক ছেলে বিয়ে করলো, কিন্তু বাসর রাতেই জামাই মারা গেল, কারণ চার্জ দিতে গিয়ে ইলেকট্রিক শর্ট খাইল। গাই গরুর পাশ দিয়ে ষাঁড় গরু যাওয়ার সময় সে বলে উঠল, হ্যালো গাইস। ছোটবেলায় টিভি দেখতাছি, মা এসে বলল রিমোট দে। তখন আমি বললাম খেলা দেখতাছি, এখন দেওয়া যাবে না। তখন মা বলল, কি এত বড় কথা, এজন্য তরে আমি দশ মাস পেটে রাখছি। আমি বললাম, নেও, একটা রিমোটের জন্য আমারে দশ মাস পেটে রাখলো। মায়ের সামনে কাচের গ্লাস ভাঙলে বুঝা যায় সন্তান আপন নাকি কাচের গ্লাস। আরও তিন মাস জানুয়ারি চলুক, তাও ফেব্রুয়ারির ওই ফালতু দিনগুলো না আসুক।
আচ্ছা।
মোটামুটি একটু বড়লোক হয়ে গেলে তিন বেলা I love you বলার জন্য একটা লোক ভাড়া করব। আমি যে পরিমাণ বাসায় থাকি, অলরেডি আমি ফার্নিচার হয়ে গেছি। ডিনার সেটের সাথে কয়দিন পর বই খাতাও সুকেসে তুলে রাখব, মেহমান আসলে বের করে পড়ার ঢং ধরব। আগে জানতাম আমরা মানুষ, ইউটিউব ব্লগাররা আসার পর জানতে পারলাম আমরা মানুষ না, আমরা হ্যালো গাইস। যারা আমার ভিডিওতে নিয়মিত রিয়েক্ট দেয়, দোয়া করি তোমরা যেন রাস্তায় টাকা খুঁজে পাও।
আচ্ছা।